ধূপগুড়িকে মহকুমা ঘোষণা নিয়ে তরজা। ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের অনশন তুলতে ছুটে গেলেন বিধায়ক। শরবত খাইয়ে দ্রুত মহকুমার ঘোষণার বিজ্ঞপ্তি বের করার আশ্বাসে শনিবার অনশন প্রত্যাহার করল নাগরিক মঞ্চের সদস্যরা। জানা গেছে, ধূপগুড়ি বিধানসভার উপনির্বাচনের আগে 31শে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করার প্রতিশ্রুতি দিয়েছিল শাসক দল তৃণমূল। প্রতিশ্রুতি মতো 31শে ডিসেম্বরে মহকুমা ঘোষণা কেন করা হলো না, এই প্রশ্নের জবাব চেয়ে শুক্রবার ধূপগুড়িতে অনশনে বসেন নাগরিক মঞ্চের সদস্যরা। তাদের দাবি ছিল, কেন মহকুমার বিজ্ঞপ্তি বের হচ্ছে না তা বিধায়ক সকলের সামনে জানাক। শনিবার সকাল নাগাদ সেই অনশন মঞ্চে হাজির হন ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায় এবং অনশন প্রত্যাহার করার জন্য অনুরোধ জানান। বিধায়ক বলেন, সরকারের তরফে সমস্ত রকম কাজ শেষ। মহকুমার বিজ্ঞপ্তির বিষয়টি হাইকোর্টে আটকে রয়েছে। হাইকোর্টের জোনাল জাস্টিস অনুমতি দিলেই মহকুমা বিজ্ঞপ্তি বের হবে। ধূপগুড়ির মহকুমা নাগরিক মঞ্চের সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত বলেন, আমরা কোনো রাজনীতি চাই না, আমরা ধূপগুড়িকে মহকুমা চাই। আজকে বিধায়ক আসলেন, আমরা অনশন প্রত্যাহার করলাম। খুব শীঘ্রই মহকুমা ঘোষণা না হলে আমরা আগামীতে বৃহত্তর আন্দোলনে নামব।
মহকুমা সম্পর্কে বা মহকুমার জন্য যে এখন পর্যন্ত নোটিফিকেশন হয়নি, তার পরিপ্রেক্ষিতে আজকের যে ধূপগুড়ি নাগরিক মঞ্চ, তারা গতকাল থেকে এখানে রিলে অনশনে বসেছেন। সে সংবাদ পাওয়ার পরে আমি আজকে এখানে এসেছি ধূপগুড়ির বিধায়ক হিসেবে, তাদের সাথে আমার, তাদেরকে অনুরোধ করবার জন্য যাতে তারা এই রিলে অনশন তুলে নেন। তাদের সাথে আমার যে আলোচনা হলো, সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমি এই আজকের এই ঘোষণার মাধ্যমে ধূপগুড়িবাসীকে কেন মহকুমা নোটিফিকেশন দেরি হচ্ছে সে সম্পর্কে যারা অনশনে বসেছেন তাদের আমি ব্যাখ্যা দিয়েছি এবং এই মাইকের মধ্য দিয়ে ধূপগুড়িবাসীকেও আমি সে ব্যাখ্যাটা দিতে চাই যে ধূপগুড়ি মহকুমা নিয়ে প্রশাসনিকভাবে আমাদের সরকারের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে প্রশাসনিকভাবে সব কাজ শেষ হয়ে গেছে। এমনকি আমাদের ধূপগুড়িতে সেই মহকুমার ঘোষণা, নোটিফিকেশন হওয়ার সাথে সাথেই যে পরিকাঠামোর দরকার, সে পরিকাঠামো কাজও আমাদের হয়ে গেছে। কিন্তু একটা মহকুমা গঠন করতে গেলে পরে শুধু প্রশাসনিক দিকটা থাকে না, সেখানে বিচার বিভাগীয় একটা দিক থাকে। আমাদের ভারতবর্ষের Indian Code Section 7 territorial division যে করা হয়, তাতে পরিষ্কার করে লেখা আছে 7 নম্বর আর্টিকেলে যে কোনো একটা জেলাকে মহকুমায় ভাগ করতে গেলে পরে সেখানে বিচার বিভাগের একটা সম্মতি, একটা অনুমতির একদম দরকার আছে। এবং সেই সম্মতিটাই এখন পর্যন্ত বাকি আছে। আমাদের রাজ্য সরকারের তরফ থেকে আমাদের যে জোনাল জাজ, তার কাছে সম্মতির জন্য আবেদন ইতিমধ্যেই করা হয়ে গেছে। এই জোনাল জাজ, তার নাম হচ্ছে, তিনি উত্তরবঙ্গটা দেখেন, জাস্টিস বিশ্বজিৎ বাসু। তার অফিসেই সেটা রয়েছে। তিনি যত দ্রুত কনসেন্ট দেবেন, তত তাড়াতাড়ি সরকার এই মহকুমার নোটিফিকেশনটা দিয়ে দেবেন। এটুকু বলতে চাই যে মহকুমার প্রশাসনিক সবকিছু হয়ে গেছে, শুধু নোটিফিকেশনটা বাকি আছে। এবং আমাদের বিচার বিভাগীয় মাননীয় মহামান্য আমাদের যে বিচারপতি বিশ্বজিৎ বাসু, তিনি যত তাড়াতাড়ি এই অনুমতিটা দেবেন, তার সম্মতিটা দেবেন, তত তাড়াতাড়ি আমাদের সরকারের তরফ থেকে মহকুমার নোটিফিকেশনটা জারি হবে। এটাই আপনাদের আমি জানাতে চাই। এবং যারা অনশনে এখানে বসেছেন, তাদেরও আমি এই ব্যাখ্যাটাই তাদের দিলাম এবং এই খবরটাই তাদের আমি জানালাম। সুতরাং এটুকু আপনাদের আমি আশ্বস্ত করছি, রাজ্য সরকারের তরফ থেকে আমাদের ধূপগুড়ির মহকুমা নিয়ে প্রশাসনিকভাবে এতটুকু কোনো কিছু খামতি নেই, সবটাই করেছেন আমাদের রাজ্য সরকারের তরফ থেকে। শুধু আমাদের বিচার বিভাগীয় অনুমতিটা পেলেই আমাদের যত তাড়াতাড়ি আমরা পাবো, তত তাড়াতাড়ি মহকুমার নোটিফিকেশনটা জারি হবে। আর আজকে আপনাদের সবার সামনে আমি যারা অনশনে বসেছেন এখানে, তাদেরও আমি আমার আন্তরিকভাবে খুব শ্রদ্ধার সাথে, মর্যাদার সাথে তাদের আমি অনুরোধ করছি, তারা যাতে আজকের এই যে অনশন, রিলে অনশন, সেটা তারা তুলে নেবেন, এটুকু অনুরোধ রাখছি। সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, ধন্যবাদ জানিয়ে আমার মহকুমা সম্পর্কিত ধূপগুড়ির যে কথা আপনাদের জানানোর, সেটা আমি জানিয়ে দিলাম। আপনাদের অসংখ্য ধন্যবাদ।